সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো কচু পাতার মধ্যে ইলিশ মাছ ভাপে। প্রথমে পাতাগুলোকে ধুয়ে রেখেছি। এবার আমি কালো সর্ষে ভিজিয়ে রেখেছি, ওর মধ্যে নারকেল, কাঁচা লঙ্কার একটু নুন দিয়ে পেস্ট করবো, তাহলে সর্ষেটা তেতো হবে না। এবার আমি মাছটার মধ্যে সর্ষে পেস্টটা দেবো, দিয়ে পরিমাণ মতো আরেকটু নুন দেবো, একটু হলুদ দেবো আর লাল লঙ্কার গুঁড়ো কিছুটা দেবো, দিয়ে এবার কাঁচা সর্ষের তেল দেবো আর পাতিলেবুর রস চিপে দেবো, দিয়ে গোটা কিছু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে এবার কচু পাতাগুলোর মধ্যে সব সাজিয়ে দিয়ে এবার আমি ভালো করে মুড়ে এবার সুতো দিয়ে বেঁধে এবার ওদিকে আমি ভাতটা আগে বসিয়ে দিয়েছি। আমি ভাতের মধ্যে এই পাতাটা দেবো। এবার ভাতটা যখন দেখবো গরম হয়ে গেছে তখন আমি কচু পাতা শুদ্ধ মাছটাকে ওর ভেতরে দিয়ে আমি প্রায় 15 মিনিট মানে যতক্ষণ ভাতটা হওয়া অবধি অপেক্ষা করেছি। তারপর আমি আস্তে করে ওটাকে তুলে নেব, নিয়ে আমি সুতোটাকে কাঁচি দিয়ে কেটে তাই পাতাগুলো মানে সরিয়ে দিয়ে তারপরে পরিবেশন করব। তাহলেই তৈরি হয়ে যাবে কচু পাতায় ইলিশ ভাপা।